কটা বাজে বল?
চারটে।
আর কত ফুল স্টেশনে। অনির্বাণ বেসিক্যালি চলে যাচ্ছে না, তাই।
আমার চোখের যেন ঘুম কাটলে জানিস।
সে তো জানি, কিন্তু অত দূর যাওয়া যাবে না। Good morning. তো জামাইবাবু কোথায় গেল?
কাউন্টারে
হুম
কাউন্টারে
Good morning everyone, welcome to our new vlog. তো চলো আজকে দিনটা শুরু করছি। আর এখন সময় হচ্ছে চারটে দশ। অনির্বাণ চলে যাচ্ছে সকালবেলা, দেখতেই পাচ্ছ পুরো স্টেশন অন্ধকার। হ্যাঁ, অনির্বাণ গেছে টিকিট কাটতে। আর এখানে দেখতে পাচ্ছ কত ফুল টানানো থাকে, যেহেতু আজকে লক্ষ্মী পুজো, সো তাই জন্যই আর কি এগুলো। না না, ওটা গাড়ি, এমনি গাড়ি, চার চাকা যাচ্ছে। চলো অনির্বাণ মনে হয় চলে এসেছে টিকিট কেটে। ফুলগুলো জাস্ট দেখো, কালার ফুল,
ফুল তো যাবেই।
এই যে
এক চার মিনিট বাকি আছে,
চলে যাচ্ছে।
চারটে বাজতে
না
চারটে কুড়ি বাজতে।
তাহলে আমরা চলে যাই গা।
দাঁড়া, ট্রেনে চলে যা, এরকম পরিষ্কার না, তাই না বল?
কুড়ি মিনিট লস হয়ে গেল ঘুমাতে।
কুড়ি মিনিট না পনেরো।
হালকা হালকা ভিড় কম আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভিড় ভিড় একটু ভিড় কম না, জানিস না।
হ্যাঁ, এই ট্রেনটা এরকমই যায়। আরে হয় গো,
আগের বাড়ি গেলাম, পুরো ওইখানটা পুরো ভরা ছিল,
ও সেদিকে আমাদের পরীক্ষার কথা ছিল।
মোটেই পরীক্ষা ছিল না কিছু।
হ্যাঁ হ্যাঁ পরীক্ষাই ছিল, তুমি যেদিনকে গেছিলে আগের বার।
ওই পাশ দিয়ে লোকজন আসছিল সব গুছিয়ে,
ভোর চারটে ভিড়ই হবে, ফাঁকা হবে না। কেননা
আরে না, ফাঁকা না,
না না বগুলা থেকে লোক আসে, আমি নিজে গেছি, আমি জানি না।
কবে গেছিস আর কবে
ভিড় অতটাও ফাঁকা হয় না।
মানে ওই ভিড় না, ওই ভিড় না, সিট পাবে কম, বুঝেছিস?
বেশ ফাঁকা থাকে
মানে মানে হ্যাঁ, মানে
মানে আমরা যেন ভাবছি যে শুয়ে বসে থাকবো, সে না।
সাতটা চল্লিশ সাড়ে নটা সাড়ে নটার থেকে অনেক কম হয়।
ওই এই জয় শ্রীরামের ওই যে ওইখানে একটা ইয়ে ব্যানার দিয়েছে সিঁড়ির নিচে।
না, এখানে পুজো হয়েছিল,
ও
ফাঁকাই থাকবে,
পায়েল টাটা
ফাইনালি
তুমি শুয়েই যেতে পারবে, দেখো না।
অনির্বাণের ট্রেন চলে এসেছে। দেখ প্রত্যেকটা সিট
না রে ভাই,
আরে না রে, প্রথম কম্পার্টমেন্ট ওইখানে দেখ,
ইয়ে, তাই না সিট পাবে কিন্তু ভালোই রিজার্ভ থাকে।
উঠে যায়, ডান দিকে চলে যাবা, এই ডান দিকে এখানে বসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ওঠো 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 ওঠো, টাটা, সাবধানে দেখে ওঠো।
টাটা।
হ্যাঁ, এইদিকে যাও, এইদিকে ঠান্ডা লাগবে না।
এইদিকে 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 যাও, এইদিকে চলে যাও, ঠান্ডা লাগবে না।
Hello everyone, Anirban চলে গেছে অনেকটা দূরেই, ফোন করেছিলাম তখন ওই সাতটা বাজে, সাতটা সাড়ে সাতটা মতন কোলাঘাট বেরিয়ে গেছে। আর আজকে আমাদের বাড়ি হচ্ছে পুজো, লক্ষ্মী পুজো, যেটা হচ্ছে মাঘী পূর্ণিমা। আজকে যেহেতু পূর্ণিমা পড়বে তিনটে তিরিশ থেকে, তো সেই জন্য মা আজকে পুজো করবে। আর কালকেও পূর্ণিমা রয়েছে, বাট আজকে দিনটা ভালো, তাই সবাই আজকেই করছে। তো সেই জন্য মা দেখলাম ঘর ঠর পরিষ্কার করছে। আমার এসে গেছে জ্বর কালকের আগের দিন থেকে, তো কালকেও জ্বর ছিল, রান্নাবান্না একটু করতে হয়েছিল, করেছিলাম, দিয়ে জ্বর এসে গেছে। কালকেও ভালোই জ্বর ছিল, ওষুধ খেয়েছি। আজকেও মনে হচ্ছে মাথাটা যন্ত্রণা করছে, হালকা হালকা জ্বর। মেয়েটা ছোট, মেয়েটারও হালকা হালকা মানে গাটা গরম, সর্দি লেগে গেছে, ও ঘুমোচ্ছে এই যে, নাহলে তো ভ্লগে থাকতোই। তো চলো পুজোর সব প্রিপারেশান শুরু হয়েছে, কেননা অনেকটা টাইম লাগে, লক্ষ্মী পুজো অনেক সময় লাগে, সব কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পুজো করতে হয়। তো সেই জন্য আমাদের মানে বাড়িতে তাই করে, তো সেই জন্য সব কিছু গোছাচ্ছে। আর আমি কালকে মোটামুটি জামা কাপড়গুলো সরিয়ে দিয়েছি, বাট আমার পুচকোর সব ভিজা জামাগুলো একটু রেখে দিয়েছি। আর ওর বাবার একটা প্যান্ট রয়েছে, ওটা কাচতে হবে। এদিকে রয়েছে প্রচুর জামা কাপড়, এগুলো সব কাচবো, বাট রোদ্দুর নেই, মেঘলা ওয়েদার। কালকে বৃষ্টি হয়েছে ভালোই, আর মেঘও গর্জন হয়েছে ভালোই, হয়তো তোমরা সবাই জানো, সব জায়গায় হয়তো হয়েছে। তো বৃষ্টি ভালো হয়েছে মোটামুটি, টুকটাক ভালোই হয়েছে। রাস্তা রাস্তা দেখলাম জল জমে রয়েছে। আর ভোরবেলা তো দেখালাম স্টেশনের ভিউ, পুরো অন্ধকার ছিল চারটে চারটে কুড়ির পরে আর কি, চারটে কুড়ি টেনে গেছে ওর বাবা। তো চলো মা দেখি রেডি টেডি করুক। আর কোয়েল গেল রানাঘাট, নোনা গেছে ডিউটি।
এই যে আমাদের লক্ষ্মী ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, নাড়ু রান্না হচ্ছে, পায়েস। আর এইদিকে হচ্ছে এই যে পায়েল হচ্ছে আলপনা দিচ্ছে। এই যে একটু বসে পড়ি।
কেমন হয়েছে সবাই জানিও।
হুম, খুব সুন্দর লাগছে আমার কাছে।
লাইট না দিলে ভালো লাগে না।
আর এই যে করেছে এখানে, এটা দেখা যাচ্ছে না ভালো করে। সব গোছাগুছি চলছে। এই যে লুচি টুচি সব কমপ্লিট। এটা আমাদের ঠাকুরের আসন।
হে গাইজ, আমাদের ঘরে পুজো হচ্ছে, লক্ষ্মী পুজো।
নরত্তম দেবী সত্যপাহি নমো।
এই যে সবাই বসে গেছে পুজোয়, বাট আমি বসতে পারবো না, কেননা আমার এখনো সেই গঙ্গা স্নান হয়নি আর কি, আর ষষ্ঠী পুজোও হয়নি মেয়ের, তো সেই জন্যে আর কি পুজো বসা যাবে না।
না একটা তুলসী পাতা নষ্ট করে।
চলো। ও কি রাগ করেছে নাকি? ও ডুনা তো এই কোয়েল তো।
দেবী নমস্তুতে।
ওম তৈলক্যং পূজিতং দেবী কমলে বিষ্ণু বল্লভং যথা তং সূচিতং কৃষ্ণং তদং ভব মহেশ্বরং ঈশ্বরী কমলা লক্ষ্মীচলা ভূষিতং হরিপ্রিয় পদ্মা পদ্মালয়ং সম্প্রদায়ং সৃষ্টি শ্রীপদ্মধারিণী দান শৈতানি নমামিং লক্ষ্মী সহ পূজিতায়ং যৎপতৎ স্ত্রিয়ং লক্ষ্মী ভবন্তং।
আরে নাড়ুটা দে।
এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের প্রসাদ, এগুলো সব ভোগ।
আমাদের টাকা
কাজরি মোহাব্বত বার।
হে গাইজ, আমাদের পুজো সুজো খুব ভালো হয়েছে, সব প্রসাদপত্র সব সুন্দর হয়েছিল। তো ভিডিও কতটা করেছে আমি জানি না, কোয়েলকে বলেছিলাম করতে। আর এখানে মাসিমণির সঙ্গে সুন্দর করে খেলছে দেখো, অনেকক্ষণ ধরে চিৎকার চেঁচামেচি শুরু করছে। যেই ফোনটা চালিয়েছিস অমনি ফোনের দিকে তাকিয়ে দেখছে। ফোনের দিকে তাকিয়ে দেখলে হবে না পাপা। আর এই যে কোয়েল তো ঘেটেই যাচ্ছে, মাম্পি তোরা বলেছে এবার মারবে, তোরা সবাই মারবে কোয়েল, তুই ভাব একবার।
না না বলো না, মেয়েটা খুব ভালোবাসে আমাকে।
না মোটেই ভালোবাসে না, বলে এত ভালোবাসলে আমি পারছি না নিতে। উফ উফ, আর দেখাবো না তোমাকে। তো চলো এখন শুয়ে পড়বো। আমরা সবাই প্রসাদই খেয়েছি, আর ভাত টাত করেনি, যেহেতু একটু খিচুড়ি করেছিল ভোগ, আর আর সব প্রসাদ টসাদ ছিল, তো সেগুলো খাওয়া হয়েছে। মেয়ে কন্টিনিউয়াসলি ফোনটার দিকে তাকিয়েছে, আমার দিকে কিন্তু নয়। এই দেখো, তো এখন মাথাটা চুলটা আঁচড়ে বাঁধবো, বেঁধে দেন শোবো আমরা। অনির্বাণ তো আজকে ভোরে চলেই গেছে, পৌঁছেও গেছে, ওর ডিউটি আজকে, ওই জন্য আজকে ভোর ভোর চলে গেছে। আমি বলেছিলাম থাকতে, বাট হলো না। যাই হোক চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে শোবো। তো দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night everyone, bye, tata, take care, love you.